দেখো, এবার আমাদের বরিশাল বোর্ড 2022-এর একটা প্রশ্ন কি বলছে, 4000 কেজি ভর বিশিষ্ট একটি খালি ট্রাক, 4000 কেজি ভর বিশিষ্ট একটি খালি ট্রাক, তাহলে এটা একটা খালি ট্রাক ছিল, মাথায় রাখবা কিন্তু। 20 মিটার পার সেকেন্ড বেগে সে ইট বোঝায়, 20 মিটার পার সেকেন্ড বেগে গেছে, তাহলে এটা তার বেগ, একটু মাথায় রাখবো এটাও। ইট বোঝায় 13,000 কেজি ভরের একটি স্থির ট্রাকের সাথে, তাহলে এই ট্রাক খালি ট্রাক, এই ট্রাক স্থির ট্রাক, তুমি দুটো ট্রাকের নাম আইডেন্টিফাই করতে পারতেছো, একটা হচ্ছে খালি ট্রাক, একটা হচ্ছে স্থির ট্রাক। হ্যাঁ, দুটো দুই রকম ট্রাক। ওকে, সাথে সংঘর্ষ হয়েছে, ভালো কথা, এতে খালি ট্রাকটি বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, তাহলে খালি ট্রাকটি বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। তারপরে আমাদেরকে তো এরা বলে দিছে কোন ট্রাকটি, মানে খালি ট্রাকটি বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদেরকে বলে দিছে, দেখতেই বোঝা যায়, কারণ যার ভর যত বেশি তার জড়তা তত বেশি। হ্যাঁ, এখন আমার এখানে কিছু জিনিস মনে করে, গতিশক্তি কার বেশি আছিল কার কম আছিল তার উপর ডিপেন্ড করবো, তারপর ভরের উপর ডিপেন্ড করবো, কারণ ভরটাই জড়তার মেইন ভিউ পয়েন্ট। তো আমরা যাবো গরুর কথা, গরু কি বলছে, খালি ট্রাকটি কত শক্তিতে স্থির ট্রাককে আঘাত করে, তার মানে তোমার কাছে কত শক্তি বলছে, মানে গতিশক্তি বলছে, কত শক্তি, শক্তি বের করার দুটো সূত্র, মানে গতিশক্তিকে আমরা ইকে দ্বারা প্রকাশ করি বা টি দ্বারা প্রকাশ করি, হাফ এম ভি স্কয়ার। তো শক্তি বের করা, আবার শক্তি আবার আটটা ইয়েও আছে, E equal to M C square, M C square, সিটা হচ্ছে আলোর বেগ, হ্যাঁ, আর ইটা হচ্ছে তোমার এনার্জি, এমটা ভর। সো ওইটা তো আমাদের তো এখানে আলোর বেগটা আলোর বেগ নাই, বা আলোর বেগে দিয়ে আমরা কাজ করবো না, আলোর বেগে আমাদের এখানে নাই, এই বিষয় এখানে আসবেও না। সো আমরা এখানে গতিশক্তিটা বের করবো, গতিশক্তি কি করলে হাফ এম ভি স্কয়ার। আমরা লিখবো খালি ট্রাকের ক্ষেত্রে, গরুতে লিখবো খালি ট্রাকের ক্ষেত্রে, খালি ট্রাকের ক্ষেত্রে তুমি যদি লেখো ডাইরেক্ট লিখে দিই আমি, গতিশক্তি ই কে ইকুয়াল টু বা T equal to half M V square, half M V square, half into খালি ট্রাক, খালি ট্রাক এসে খালি ট্রাকের ভর কত 4000, 4000 লিখছো, বেগ তোমার পাশেই আছে 20 মিটার পার সেকেন্ড। তো এবার তুমি দেখবা 20 উপর স্কয়ার মানে 400, 400 লগে এটা ভাগ করলে 2000 বাড়িব, 2000 লগে 400 গুণ করলে যা হয় কত জুল, 2000 গুণ 400, 2000 গুণ 400 হলে কত বাড়ে, 2000 গুণ 400 যা বেরোয় তা হবে সামথিং একক দশক শতক হাজার অযুত লক্ষ মনে হয় মেবি। এটা 8 দিয়া শূন্য কয়টা, তিনটা, তিনটা পাঁচটা, হ্যাঁ এত জুল শেষ, হতে এত জুল শেষ, গরুর শেষ। যেহেতু গরুর তারা একটু ছোট দিছে, তার মানে তুমি বুঝতে পারতেছো তোমার গুণার কথা তারা আমগরে ভালোই ফেসাইবে ভালো করে। দেখি কি বলছে, খালি ট্রাকটি বেশি ক্ষতিগ্রস্ত হওয়ার কারণ গাণিতিকভাবে ব্যাখ্যা করো। সোজা কথা, তুমি আগে ভরবেগে যাইবা, ভরবেগ দেখাইবা আগে, মানে দুটো ট্রাকের ভরবেগ দেখবা। যদি দেখছো যে ভরবেগ সেম, প্রথমে তুমি ভর আর বেগ দিয়ে বুঝাইবা। যদি কোনো ট্রাকের যেহেতু ক্ষতিগ্রস্ত হয়েছে খালি ট্রাক, তো ভরবেগ দিয়ে প্রথমে এদেরকে আইডেন্টিফাই বা জাস্টিফাই করার চেষ্টা করবা। যদি দেখবা যে অনেক সময় দেখা গেছে ভরবেগ একই হয়ে যায়, তো ভরবেগ একই হয়ে গেলে আমরা আবার গতিশক্তি চলে যেতে হইব, দুটো ট্রাকের গতিশক্তি চলে যেতে হইব, মানে গতিশক্তি তুলনা করবো, যার গতিশক্তি বেশি অন্য কার তুলনায়, তার মানে সে যদি গতিশক্তি এত বেশি লাগে, তার মানে এত ক্ষতি হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। তো আমরা চলো আমরা যাই, আমরা গণনা করতে যাই, ব্যাখ্যা তো করতে হবে আমাদেরকে। তো চলো ফার্স্ট অফ অল আমরা বার করবো ভর বেগ, ভর ও বেগের গুণফলকে ভরবেগ বলে। তো আসলে ভরবেগ বলতে এখানে যেহেতু কোনো একটা ট্রাকের আদি বেগ আছে আবার শেষ বেগ আছে, সো এখানে আমরা ভরবেগের পরিবর্তনটা বের করতে হবে দুটো ট্রাকেরই। যেমন তুমি যদি লেখো খালি ট্রাকের ক্ষেত্রে, আমি যদি লিখি গুণাঙ্ক, এটাকে আমরা গুণাঙ্ক করলে খালি ট্রাকের ক্ষেত্রে তোমার আদি বেগ you equal to কত? 20 মিটার পার সেকেন্ড। হ্যাঁ, আদি বেগ you equal to 20 metre per second. শেষ বেগ তুমি জানো না, ভর জানো। আচ্ছা, এটাকে U1 ধরো, এটা দুটো বস্তু তো, এটাকে M1 ধরো। আর তুমি শেষ বেগ জানো না, শেষ বেগ, ও আচ্ছা আগে M1 লিখি, M1 সমান কত কেজি? 4000 কেজি। তুমি এটা এদের কারোই শেষ বেগ জানো না, জানো সংঘর্ষ করছে, সংঘর্ষ করার পরে তুমি আর কিছুই জানো না, তাহলে আমরা কোনোটারই শেষ বেগ জানি না। তো ভরবেগের পরিবর্তন তোমার আছে MB minus MU, MB minus MU তোমাদের। হ্যাঁ, তো এখানে আমরা শেষ বেগ জানি না, আমি স্থির ট্রাকের ক্ষেত্রে দেখবো সেম। স্থির ট্রাকের ক্ষেত্রে তুমি কি জানো? স্থির ট্রাকের ক্ষেত্রে আদি বেগটা তুমি জানো। স্থির ট্রাকের ক্ষেত্রে, স্থির ট্রাক যেহেতু আছে, স্থির ট্রাকের ক্ষেত্রে তোমার আদি বেগ you equal কত হবে? 0 মিটার পার সেকেন্ড। হ্যাঁ, আর এখানে M2 মান কত পারবো? M2 মান হচ্ছে কত? 2000 কেজি। কত কেজি? 2000 কেজি। তো আমরা এখানের এই দুটো মান শুধুমাত্র আমরা জানি না, আর তেমন একটা কিছুই জানি না, ঠিক আছে? এরপরে দেখো আমি খাতাটা নিলাম। খাতাটা নেওয়ার একটা উদ্দেশ্য হচ্ছে, দেখো যদি তোমাদের দেখা যায় কিনা দেখি, এই খাতাটার মধ্যে ওদিন তোমাকে আমি পড়াইছিলাম যে দুইটা বস্তুর মধ্যে স্থিতিস্থাপক সংঘর্ষের পর বেগ নিচের সূত্রগুলো থেকে পাওয়া যাবে। আমি এই জিনিসটা লেখাইলাম। কিভাবে লেখাইছি? এই দুইটা বস্তুর মধ্যে, আমার ওই দিনের লেখাটা এখনো আছে, দুইটা বস্তুর মধ্যে স্থিতিস্থাপক সংঘর্ষের পর বেগ নিচের বস্তুগুলো থেকে পাওয়া যাবে, যেহেতু আমি শেষ বেগ জানি না। তো B1 equal to M1 minus M2 into U1 plus 2 M2 U2 by M1 plus M2। তো সো এখান থেকে আমি প্রথম মানে প্রথমটা তো খালি ট্রাক ছিল, খালি ট্রাকের শেষ বেগটা পাই যাবো এবং সেকেন্ড সূত্র দিয়ে তোমার স্থির ট্রাকের শেষ বেগটা পাই যাবা। তাহলে তুমি ভরবেগের পরিবর্তনটা বের করতে পারবা খুব সহজে, ঠিক আছে? আমি তাহলে খাতাটা নিয়ে তোমাদেরকে দেখাই দিলাম, যেহেতু তোমার নোট করছো তার নোটের ভিতরে থাকার কথা। সো আমি যদি এখান থেকে V1 এর সূত্রটা প্রয়োগ করি, V1 equal to M1 minus M2 into কত? এই যে V1, হ্যাঁ, প্লাস এখানে আছে 2 M2 U2 by M1 plus M2, M1 plus কত? M2, এই M1 plus M2। তো এখন এখান থেকে তুমি M1 নাও, M1 মান কত? 4000, এগুলো 4000, 4000, হ্যাঁ, বিয়োগ এখানে আছে কত? M2 মান কত? M2 মান এখানে আছে কত? 13,000, সরি 13,000 না কি 2000, M2 মান কত ছিল? 13,000 ছিল, আমি 2000 লিখছি কেন? M2 মান ছিল 13,000, এই যে ইট বোঝাই 13,000 কেজি ভরের, তাহলে 13,000 হবে, ঠিক আছে, 13,000, যেটা হচ্ছে যে 13,000। তারপরে হচ্ছে এখানে V1 আছে, কি V1 না সরি এটা U1, U1, তাহলে U1 কত? U1 এর মান 20, যোগ 2 M2, M2 মান কত? M2 মান এখানে আছে 13,000, লিখছো 13,000, এই 13,000 লিখলাম আমরা। তারপরে এখানে তারপরে হচ্ছে U2, U2 মান কত? U2 মান আমরা হিসেব নিকাশ করে দেখলাম যে U2 মান আদি স্থির অবস্থা বাসটা ছিল, ট্রাকটা ছিল, তাহলে শূন্য। আর এখানে আছে M1 plus M2, M1 মান 4000, M2 মান হচ্ছে কত? 13,000, 4000 প্লাস কত? 13,000। এবার হিসাব নিকাশ করো, হিসাব নিকাশ করলে তোমাদের এখানে 4000 থেকে 13,000 গেলে অবশ্যই 8 4 কত? 12, তাহলে 9000 থাকবে। 9000 মানে তুমি আবার 20 গুণ করতে হবে, একটা মাইনাস ওয়ান বাড়িব, এটা খেয়াল রাখি, একটা মাইনাস ওয়ান বাড়িব, কেমন? 9000 সঙ্গে একটা 9000 সঙ্গে 20 গুণ করবে, 9000 গুণ কত? 20 গুণ করলে কত বাইরে তোমার প্রায় এই যে ও এটাকে আবার তুমি কত দ্বারা ভাগ করতে হবে? 13,000 যোগ 4,000 17,000 দ্বারা ভাগ করতে হবে, কেমন? তাহলে 13,000 দিয়ে 17,000 ভাগ করো, 17,000 দিয়ে ভাগ করলে কত বাইরে? অ্যান্সার বাইরে কত তোমার? 10.58 metre per second, 10.58 metre per second. এটা হচ্ছে তোমার B1 প্রথম ট্রাকে, খালি ট্রাকে সেরে দেবে। এরপর তুমি যদি B2 মান বের করতে চাও, B2 বেলা সূত্র একটা আছে, B2 বেলা সূত্র হচ্ছে তোমার B2 equal to হচ্ছে M2 minus M1 into U2 plus 2 M1 U1 by M1 plus M2। তো M1 এর মান কত আমি লিখছি 4000 প্লাস M2 মান কত? M2 মান হচ্ছে 13,000, আর এখানে M2 minus M2 মান কত? 13,000 না, 13,000 বিয়োগ এখানে হচ্ছে কত? 4000, U2 তো মানে পুরোটাই শূন্য, প্লাস 2 ইন্টু M1, M1 মান কত? 4000, আর U1 মান কত? U1 মান মেবি 20 মিটার পার সেকেন্ড। হ্যাঁ, তাহলে এখানে হলো 17,000, 17,000-এ তুমি যখন এই 20 গুণ 2 গুণ, এটা তো শূন্য দিলেও গুণ করলে ঘুরে ফিরে শূন্য বাইরে দিয়ে যাবে, এটা আমরা দেখতে বোঝা যাচ্ছে। তাহলে এখানে তোমার যখন তুমি ইয়া করবা এই 4000-এর সাথে 20 গুণ 2 দিবা, 4000 গুণ 20 গুণ 2 গুণ করলে কত বাইরে যা বাড়িব, এটাকে আমরা 17,000 দ্বারা ভাগ করে ফেলবো, ডাইরেক্ট করে ফেলতেছি। 17,000 দ্বারা ভাগ করে ফেললে তোমার এখানে কত বাড়ি দিচ্ছে? 9.41, ডাইরেক্ট লিখে ফেলতেছি 9.41 Metre per second, 9.41 metre per second. এখন তুমি এখানে ভরবেগের পরিবর্তন বের করতে পারো। ভরবেগের পরিবর্তন MV minus MU, MV এটা গেল ভরবেগের পরিবর্তন, খালি টাকা গেল ভরবেগের পরিবর্তন বের করতে পারো MV minus MU, এবং স্থির টাকার গেল ভরবেগের পরিবর্তন বের করতে পারো MV। এরপর আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে যে ধরো এবার তুমি ভরবেগের পরিবর্তনটা বের করবা খালি ধরো। আচ্ছা, এখানে তো আমাদের এখানে একটা তো মাইনাস বাইরে হয়েছে, হ্যাঁ মাইনাসটা দিতে হবে তোমাকে ওই যে বেগের মানটা। তাহলে লিখবো তুমি খালি ট্রাকের ভরবেগের পরিবর্তন, খালি ট্রাকের ভরবেগের পরিবর্তন, ভর বেগের পরিবর্তন, ভরবেগের পরিবর্তন সূত্র হচ্ছে কত? MV minus MU। তাহলে সেম এখানে তুমি দেখতে পারবা del V1 equal to M1 V1 MV minus MU, sorry U2 না U1। তো এখান থেকে তুমি কি করতে পারবা M1 এর মানটা দেখতে হবে। M1 মান কত? 4000। আদি বেগটা কত? M1 V1, শেষ বেগ, শেষ বেগ V1 মান, এটা V1 মান -10, -10.58, হ্যাঁ এখানে মাইনাস আছে, মাইনাস দিলে আবার M1 মান কত? 4000, U1 মান কত? U1 মান 20 দেওয়া আছে। তো হিসাব নিকাশ করো, এটা হিসাব নিকাশ করো, প্লাসে মাইনাসে মাইনাস বাড়িব, কারণ ওটা যদি আমরা নিই 4000 গুণ তোমার 10.58 গুণ করলে কত বাড়িতেছে? -42320। আর এখানেও একটা -1 বাড়িব, এখানে তো একটা মাইনাস আছে, আর 4000 সাথে গুণ করলে 4 দুগুণে 8, তাহলে 8 হলে হ্যাঁ 0 3টা 4টা, তাহলে এই 4টা 0, আর এটা হিসেব নিকাশ করো -8 4টা 0, হ্যাঁ যোগ করো, মানে মাইনাস মাইনাস দিলে আর কত বাইর করতেছি দেখতেছি আমি, তোমার বার হবে কত? বাইর হবে, ভুল করলাম কিনা, 4000, 4000 V1, V1 মান কত বাড়িছে? 10.8, ঠিক আছে, আর U1 মান কত? 20। তাহলে আমি হিসেব নিকাশ করলে এখানে বাড়িছে তোমার কত? 4 দুগুণে 8, 3 4টা 0, তাহলে এখানে হচ্ছে -42,320 মাইনাস 8 দিয়ে কয়টা শূন্য? 4টা শূন্য, 4টা শূন্য দিলে কত বাইরে দিছে? এই তো মাইনাস কত বাড়িছে? 122320 বাড়িছে। এটা হচ্ছে ভরবেগের পরিবর্তন, ভরবেগের পরিবর্তন। এরপরে তোমার খালি ট্রাকের ক্ষেত্রে তুমি বার করছো, এখন তুমি বার করবা স্থির ট্রাকের ক্ষেত্রে, হ্যাঁ স্থির ট্রাকের ক্ষেত্রে। তো দেখো স্থির ট্রাকের ক্ষেত্রে যদি তুমি বের করো, স্থির ট্রাকের ক্ষেত্রে স্থির ট্রাকের ভরবেগের পরিবর্তন, স্থির ট্রাকের ভরবেগের পরিবর্তন, স্থির ট্রাকের ভরবেগের পরিবর্তন, ভরবেগের পরিবর্তন, পরিবর্তন সূত্র কি? Del P2 equal to M2 V2 minus M2 U2। এখানে M2 মান কত? 13,000। V2 মান আমি একটু এটা একটু মুছে ফেলছি। V2 মান জানি কত ছিল?
9.41 ছিল মেবি, 9.41, আমি মুছে ফেলছি, 9.41 ছিল মেবি, 9.41। আর এখানে এটা মান তো 13,000, 13,000 গুণ এটা মান 0। তো সো এটা গুণ করো, গুণ করলে তো তোমার 13,000 গুণ 9.41 ছিল, গুণ করলে কত বার সেম মান বার হচ্ছে 9.41 বা 42 হবে, আমি শিওর খেয়াল নেই আমার, ঠিক আছে? হ্যাঁ, তো গুণ করলে তোমার সেম মান বের হচ্ছে 122320 বাইর হবে। তো সো আমরা এই দুটো থেকে বলতে পারি যে দুইটা খালি ট্রাক এবং স্থির ট্রাক, মানে ভারী ট্রাক এবং খালি ট্রাক, দুটো ট্রাকেরই ভরবেগের পরিবর্তন সমান ও বিপরীত, এক একটা বিপরীত। সো এক্ষেত্রে তুমি বলতে পারতেছো না, মানে ব্যাখ্যা দেখাতে পারতেছো না যে খালি ট্রাকটি কেন বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। তো তাহলে তোমার কি করতে হবে? তাহলে তোমার কি করতে হবে, খালি ট্রাকের আবার গতিশক্তি দিকে যেতে হবে। আমি যদি ভরবেগটা দেখাতে পারতাম, খালি ট্রাকের ভরবেগ থেকে স্থির ট্রাকের ভরবেগটা বেশি ছিল বা এরকম কিছুটা দেখাতে পারতাম, তাহলে আমি বুঝতে পারতাম যে ভর এবং বেগের গুণফলকে তো ভরবেগ বলে, তো ভরবেগ দিয়ে আমি বুঝতে পারতাম যে খালি ট্রাকটা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু দুটা যেহেতু সমান হয়ে গেছে, তো আমাকে এখন গতিশক্তি দিকে যেতে হবে। তো গতিশক্তি দিকে যেতে হলে আমি খালি ট্রাকের আবার লিখবো খালি ট্রাকের গতিশক্তি, খালি ট্রাকের গতিশক্তি মানটা কিন্তু মনে রাখতে হবে। হ্যাঁ, তো খালি ট্রাকের গতিশক্তি, গতিশক্তি তো খালি ট্রাকের গতিশক্তি যদি আমি লিখি, গতিশক্তি এভাবে বার করতে পারবো, এখান থেকে বার করতে পারবো। কিভাবে আমি তোমাকে বলি, গতিশক্তি আমরা লিখতে পারবো এখানে 2m দিয়ে ডেল P1 দিতে পারবো, কারণ P মানে কি, P মানে ভরবেগ, m into V, তো m m এ কাটা গেলে একটা V থাকে যাব, আর উপরে মনে হয় 1 আছে, হাফ এম ভি মানে হতেই পারে। আমার কথা বুঝো, এখানে বেগ কিন্তু দুইটা, ভরবেগের পরিবর্তন মানে সূত্র এটাও হতে পারে ডেল P1 by 2m মানে গতিশক্তি। হ্যাঁ, তো সো এখান থেকে ডেল P1 মান কত পাইছো তুমি, একটা মাইনাস মান পাইছিলে 122320 বাই 2 2m, বা তুমি এখানে এভাবে লিখে রাখো ভরবেগের পরিবর্তন গতিশক্তি এটা হবে। আর স্থির ট্রাকের আমরা এটা পরবর্তীতে ভাগ করবো না, তখন এসে কাজ করে নিব একসাথে। স্থির ট্রাকের ক্ষেত্রে গতিশক্তি লিখতে পারো del P2 by 2m। হ্যাঁ, তো এক্ষেত্রে আবার তুমি লিখতে পারো গতিশক্তির পার্থক্য বা গতিশক্তির অনুপাত লিখতে পারো, পার্থক্য লিখতে পারো, যেটা লিখতে পারো। বাইর করো, খালি ট্রাককে ভাগ করো del P1 by 2m, আর এখানে হচ্ছে del P2 by 2m। ভাগটাকে করে উল্টা লিখতে হয়, তাহলে del P1 by 2m, উল্টে 2m চলে যাবে উপরে। আচ্ছা m এগুলো তো আমি লিখতেছি না, এটা হচ্ছে m1, এটা হচ্ছে m2, এটা m1, এটা m2, এটা m1, এটা m2। তো সেখানে ডেল P2 হবে, কাটাকাটি করে 2 2 বাদ যাবে। একটু সুন্দর করে লিখলে তুমি লিখতে পারো আমি এখানে কি স্কয়ার দিই নাই? সরি, স্কয়ার দিতে হবে আমাকে, স্কয়ার তো দেওয়া দরকার, কারণ ভর বেগ মানে কি? ভর ও বেগ আছে, ভর এবং বেগ আছে। হ্যাঁ, তো বেগ আমরা তো জানি গতিশক্তি equal to half m v square। এই সূত্রটা কিভাবে হইলো আমি তোমাকে বুঝাই বলি। গতিশক্তি কি এর মান কত? হাফ এম ভি স্কয়ার। এটা মানও কিন্তু same half m v square। কিভাবে? Del P square by 2 m E আছে ধরো, তো এখানে ডেল পি মানে কি? ভর বেগ, ভর মানে এম স্কয়ার ভি স্কয়ার আছে, নিচে 2 আর এম আছে, এম এম একটা কাটা, উপরে এম একটা আছে, তাহলে এম ভি স্কয়ার আছে আর উপরে 1 মানে মনের মতো থাকে হাফ এম ভি স্কয়ার। ঘুরে ফিরে এটা যে কথা হাফ এম ভি স্কয়ার একই কথা, এটা মনে রাখবা সবসময়। তো আমি যেহেতু এটা মানটা পাইছি এই কারণে এটা নিয়ে করে ফেলার চেষ্টা করতেছি, ঠিক আছে? তো এবার দেখো এখানে যদি তুমি বাদ দাও তাহলে এখানে আবার এখানে স্কয়ার এখানে স্কয়ার আসবে না। তো এবার দেখো তাহলে আমি এখানে আবার যদি একটু সুন্দর করে সাজায় লিখি তাহলে লিখতে পারি del P one square by del P two square, আর এই পাশে আছে M two by M one। এবার হিসেব নিকাশ করে যেটা যে মান বাইর হয় সেটা ডেল পি ওয়ান মান মাইনাস কত বাড়িছিল? -1 2 2 3 2 0, আর এটা বাড়িছিল 1 2 2 3 2 0, ও অবশ্যই হোল স্কয়ার ছিল, একটা হোল স্কয়ার থাকবেই, গুণ আর এম টু মান কত? এম টু মান মানে 13,000, হ্যাঁ, আর এটা মান মানে 4000। তো এটা তো ভাগ করলে এক বাইরিব, মাইনাস ওয়ান উপর স্কয়ার মানে ঘুরে ফিরে ওয়ান বাইরিব, ওয়ান বাইরে তুমি 13,000 4,000 ভাগ করলে যাওয়ার তাই হবে অ্যান্সার। 13,000 ভাগ 4000 লিখবো, 13,000 ভাগ 4000 ভাগ করলে কত বাড়িতেছে তোমার? সামথিং বাড়িতেছে 3.25, 3.25, মানে অ্যান্সারটা বাড়িতেছে 3.25। হ্যাঁ, তাহলে 3.25 লিখতে পারো, 3.25 গুণ, এই 3.25 গুণ। তো সো 3.25 তো তোমার পেয়ে গেল। তো উপরেরটা কিন্তু তোমার ওই যে 3.25 আর কি, অর্থাৎ উপরেরটা 3.25 নিচে মনে হয় এক আছে, তো একটা কার জন্য? এই একটা হচ্ছে তোমার ওই যে খালি খালি আছে তোমার 4000 টাকা, 4000 টাকা খালি টাকা না, তো খালি টাকাটা হচ্ছে এক গুণ, আর 13,000 টাকা স্থির টাকা না, স্থির টাকা হচ্ছে 3.25 গুণ বেশি কার তুলনায়? খালি টাকার তুলনায়। সো এই কারণে তোমার তাহলে তোমরা যদি অনুপাতটা করো, অনুপাতটা করলে কি হবে দেখো, এটা যদি অনুপাত করো, অনুপাত এখানে শক্তি অনুপাত হচ্ছে del P one square by 2 m। হ্যাঁ, তুমি তো আগে এটাকে দিছো, আগে প্রথমটাকে দিছো, তারপর দ্বিতীয়টাকে দিছো, ঠিক আছে? দেওয়ার কারণে তোমার তাহলে প্রথমটার মান বাড়িছে কত? প্রথমটার এখানে তো উল্টা ফেলছে, উল্টা ফেলার পরে এখানে আসছে কোনটা? প্রথমটা আগে আসছে, পরেরটা পরেরটা। প্রথমটার মান হচ্ছে কত? সরি, প্রথমটার মান হচ্ছে 3.25, প্রথমটা যেহেতু তুমি আগে দিছো, প্রথমটা হচ্ছে 3.25, এর পরেরটা এই ডেল পি টুটা, পি টুটা হচ্ছে এটা, এটা হচ্ছে এক গুণ। তাহলে ডেল পি ওয়ান যেটা ওইটা গতিশক্তি তোমার স্থির ট্রাক থেকে 3.25 গুণ বেশি। তো খালি গাছ যদি 3.25 গুণ বেশি হয় গতিশক্তি, তাহলে হাতে ক্ষয় ক্ষতিগ্রস্ত সবচেয়ে বেশি হবে। এটাই হলো তোমার মেইন ব্যাখ্যা, ঠিক আছে? তো প্রথমে কারা দিচ্ছে? প্রথমে হচ্ছে ডেল পি ওয়ান নেই, সো ডেল পি ওয়ানের মানটাই হচ্ছে এখানে 3.25 গুণ খেতে, আর এরপর হচ্ছে কি এই হচ্ছে এক গুণ, তাহলে এত গতিশক্তি 3.25 গুণ কার থেকে? স্থির ঘাত থেকে। সো স্থির ঘাত থেকে বেশি হলে এর ক্ষয় ক্ষতিগ্রস্তটা সবচেয়ে বেশি হবে, ঠিক আছে? এরপরে আমি বোর্ডটা পরিষ্কার করে পরবর্তী বিষয়ে চলে যাই, ঠিক আছে? ওকে।